রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদের ময়দানে, জিহাদ ফরজ, সাহাবায়ে কেরাম জিহাদ করত, এখনো পৃথিবীতে জিহাদ চলে, কিয়ামত পর্যন্ত জিহাদ, বলেন কিয়ামত পর্যন্ত জিহাদ চলবে। কোথাও ওই পশ্চিম ওই আফগানিস্তানে, কোথাও এখন চলতেছে ফিলিস্তিনে, পৃথিবীর কোন কোন ভূখণ্ডে জিহাদ চলবে, আছে এবং কিয়ামত পর্যন্ত কি বলেন জিহাদ চলবে। মুসলিম উম্মার জিহাদের কোনো বিকল্প নাই। সন্ত্রাস নির্মূলের সবচাইতে বড় ঔষধ হলো জিহাদ। এই জিহাদ দিয়ে সন্ত্রাসীদেরকে দমন করা যায়। জিহাদবিহীন যদি আমেরিকার ফর্মুলা দিয়ে সন্ত্রাস দমন করা হয়, তাহলে সন্ত্রাস দমনের নামে আরো বড় সন্ত্রাসী হবে। কথা বোঝেন না বড়, সন্ত্রাস দমনের নামে আরো কি হবে? বড় সন্ত্রাসী হবে। আমেরিকা সন্ত্রাস দমন করতে গেছে আফগানিস্তানে, কি করেছে? নিরীহ জনগণকে মেরেছে। আচ্ছা বলেন, একজন মানুষ তার রাষ্ট্রের অধিকার রক্ষা করা, এটা কি তার কি সন্ত্রাসী নাকি তার এটা দায়িত্ব? এদেশে 1971 সালে 30 লক্ষ মানুষ যে আমরা বলি শহীদ হয়েছে, কেন শহীদ হয়েছে? কথা বলেন, নিজের মাতৃভূমিকে রক্ষা করার জন্য না? তা আপনি উড়ে এসে আমার দেশে দখল করবেন আর আমি সেখানে বসে থাকবো, আমি প্রতিরোধ করলে সেটা জঙ্গি হবে, আপনি এসে দখল করলে সেটা শান্তি হবে। এই আমাদেরকে আমেরিকা এই কথা বোঝাচ্ছে যে আমরা হলাম শান্তিকামী আর দেশের জনগণ হলো সন্ত্রাস। আর পৃথিবী এ কথা বুঝাইতে বা বর্তমান মোটামুটি কিছু না কিছু হলেও ফিলিস্তিনের পরিস্থিতি পুরো বিশ্ব মুসলিমের ঘুমন্ত বিবেককে জাগ্রত করতে সমর্থ হয়েছে যে পৃথিবীর সবচাইতে বড় সন্ত্রাসবাদ রাষ্ট্র হলো আমেরিকা। বলেন কে? আমেরিকা। তো রাসূলুল্লাহ আল্লাহ বলেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাযিনা ইউকাতিলুনাকুম ওয়ালা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। তোমরা আল্লাহ রাস্তায় জিহাদ করো। কার রাস্তায় বলেন? কার রাস্তায় জিহাদ করব? তাগুতের রাস্তায় না, গণতন্ত্র উদ্ধারের জিহাদ, লড়াই। সেখানে লাশ পড়লে সেটা জান্নাতি না জাহান্নামী? কথা বলেন, জান্নাতি না জাহান্নামী? আর আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের লড়াই যদি আপনি শহীদ হন, আপনি মারা যান, তাহলে আপনার মৃত্যু হবে শাহাদা। আপনার লাশকে বলবে শহীদের লাশ, আপনার নাম পাল্টে যাবে। আর স্বাভাবিক মৃত্যুতে মানুষ মারা গেলে এটাকে লাশ বলে, আর আল্লাহ রাস্তায় লড়াই করে মানুষ মারা গেলে এটা কি বলে? শহীদ বলে। শহীদ মানে সাক্ষী। কিসের সাক্ষী? কিয়ামতের দিন তার রক্ত সাক্ষী দিবে, কিয়ামতের দিন হাত কাটা হাত তার পক্ষে সাক্ষী দিবে, মাথা ছিন্ন হয়ে যাওয়া এ দেহ আল্লাহর সামনে, তার আল্লাহর সামনে কি দিবে? সাক্ষ্য দিবে। রাসূলুল্লাহ আল্লাহ বলেন, তোমরা আমার রাস্তায় জিহাদ করে এক্ষেত্রেও সীমা লঙ্ঘন করা যাবে না।
নিরস্ত্র কোন শত্রু, তোমার শত্রু, তোমার শত্রু হাতে অস্ত্র নাই, তাকে হত্যা করা, তাকে হত্যা করা। তোমার শত্রু ছোট্ট ছেলে এবং মেয়ে, তাদেরকে হত্যা করা, নারীদেরকে হত্যা করা, কথা বলে নারীদেরকে হত্যা করা, বৃদ্ধ যারা পুরুষ নারী যারা বৃদ্ধ তাদেরকে হত্যা করা যাবে না। এভাবে ইসলামের নির্দেশ এড়িয়ে দেওয়া যুদ্ধের ময়দানে। এবং হাদিসে আছে রাসূলুল্লাহ বলেন, তোমরা যদি কোনো জনপদে আক্রমণ করতে যাও আর সেই জনপদে পৌঁছাতে রাত হয়ে যায়, তাহলে সকাল হওয়ার অপেক্ষায় থাকো। যদি সকালবেলা তোমাদের কানে আজানের আওয়াজ আসে তাহলে সতর্কতার সাথে সেই জনপদে কি করতে হবে? আক্রমণ করতে হবে। রাসূলুল্লাহর এক সাহাবী এবং নিজের প্রিয় নাতি ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, বাসানা রাসূলুল্লাহ ইলাল হালকা, একদিন এক ছোট্ট একটা অভিযানে রাসূলুল্লাহ আমাদেরকে পাঠাইলেন। ফাসাব্বানা আল কওম, আমরা সকাল যখন হয়েছে, রাত্রি আমরা আক্রমণ করি না, আমরা সকাল হওয়ার পরে আমরা যখন আক্রমণ শুরু করেছিলাম তখন এক শত্রুপক্ষের একটা লোক পালিয়ে যাচ্ছে দৌড়ে। আমরা দুজন, আমি এবং আনসারি এক সাহাবী, দুজন তার পিছনে পিছনে দৌড়ে গেলাম। যায়া আমি যখন আমার বর্ষাটা তার দিকে মারব তখন এসে বলো লা ইলাহা ইল্লাল্লাহ। হযরতে ওমর, হযরতে ওসামা বলেন, ফাকাফফাল আনসারিয়ু, আনসারি তখন হাত গুটিয়ে ফেলেছে, তার দিকে অস্ত্র নিক্ষেপ করে নাই, আমি আমার বর্ষাটা নিক্ষেপ করে ওই ব্যক্তিকে মেরে ফেললাম। হযরত, এটা কোনো হত্যা না, খুব খেয়াল করে দেখবেন। কিছু মানুষ ওই অনেক সময় মানে নিজেকে বাঁচানোর জন্য অনেক সময় কি হয়, কথা বলে না। অনন্ত ওই পার্টি, যে পার্টির পরিচয় দিলে এই মুহূর্তে বাঁচা যাবে, সেই পার্টির কালিমা পড়ে, পড়েনি? কথা বলেন, পড়ে না? এদেশেও বলে কোন এক 1971 সালে হিন্দুরা পাকিস্তানিদের সামনে কালিমা পড়তো, পড়তো না? আচ্ছা, এই কালিমা কি বাস্তব কালিমা নেই? মুসলমানের কালিমা নেই? এই এখন এই পার্টির লোকের হাত থেকে বাঁচার জন্য পরিচয় দেওয়া বাস্তবে কি এই পার্টির নেই না? তো হযরত ওমর রাদিয়াল্লাহু, হযরতে ওসামা রাদিয়াল্লাহু আনহু ভাবলেন, শত্রু এলাকা থেকে পালিয়ে যাওয়া লোকটি এই মুহূর্তে কালিমা পড়া মানে এই লোকটা মুসলমান না, শত্রুদের, তিনি এখন বাঁচার কি করতেছে, বন্দি করতেছে। তাহলে তার এই যে মানে চিন্তাটা, এটা সঠিক না ভুল? কথা বলে সঠিক না ভুল? কিন্তু বাহ্যিক দৃষ্টিতে সে কালিমা পড়ছে কিনা? কথা বলেন, কালিমা পড়েছে কিনা? রাসূলুল্লাহর কাছে খবর গেল। হযরত রাসূলুল্লাহ ওসামাকে ডেকে বললেন, ওসামা, তুমি নাকি এভাবে এক লোককে হত্যা করেছ? ওসামা রাদিয়াল্লাহু আনহু বলেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি তো চিন্তা করলাম লোকটা বাঁচার জন্য কালিমা পড়েছে। রাসূলুল্লাহ বললেন, তুমি কি তার কলিজাটা কি ছিঁড়ে দেখলা যে লোকটা বাস্তবে কালিমা পড়ে নাই, বাঁচার জন্য পড়েছে? সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সীমানা দিয়ে দিছে, যখন কালিমা পড়েছে তখন তুমি তার থেকে তোমার হাতকে দূরে রাখবা। এই মুহূর্তে তুমি যে হত্যাকাণ্ড ঘটিয়েছ, এটা তোমার যুক্তিটা ঠিক হলেও তুমি সীমা লঙ্ঘন করেছ। রাসূলুল্লাহ হযরতে ওসামা বলেন, ফাতামান্নাইতু আন্নি লাম আকুন আসলামতু ক্বাবলা যালিকাল ইয়াউম। তখন এতটা আমি ডিপ্রেশনে পড়ে গেলাম আর ভাবলাম যদি ভালো হইতো, আজকে যদি মুসলমান হইতাম, এর আগে যদি মুসলমান না হইতাম, তাহলে আর জিহাদে যাওয়াও লাগতো না, আমার হাতে এরকম ভুলে একটা হত্যাও, কথা বলেন, একটা হত্যাকাণ্ড ভুলে আমার হাতে কি হতো না, সংগঠিত হতো না। রাসূলুল্লাহ নির্ধারণ করে দিয়েছে, খবরদার, জিহাদের ময়দানে এখানে মারার, এখানে রক্ত নেওয়ার, এখানে প্রতিপক্ষ শত্রুকে দমন করার জায়গা, খবরদার এই অবস্থাও যেন তোমার সীমা লঙ্ঘন না হয়।